নমস্কার, আমি হীরালাল সরকার, বলাগড় থানার একজন Civic Volunteer. আমি বর্তমানে ট্রাফিকে আছি। ডিউটিতে থাকতে থাকতে আমি দেখতে পাই, আমি যে জায়গাটায় আছি সেই জায়গাটা পুরোটা আদিবাসী সম্প্রদায়ের মানুষ পুরোটাই, পুরো জায়গাটায় থাকে। এই আদিবাসী সম্প্রদায়ের মানুষগুলো যে ছোট ছোট বাচ্চাগুলো থাকে, সকালবেলাতে ডিউটি আসার পরে, আমি আসার পরে এটা দেখতে পাই যে কখনো কাদা নিয়ে খেলছে, কখনো পুকুরের মধ্যে ঝাঁপ মারছে, কখনো রোডের উপরে উঠে পড়ছে। ওইগুলোকে আটকানোর জন্য আমি নিজে আমার ডিউটির ফাঁকে যেই সময়টুকুনি পাই, আমি চেষ্টা করি তাদের একটু প্রাথমিক শিক্ষাটা দেওয়ার। বলো, তিন এক্কে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিক্ষে নয়, তিন চারে 12।
আমাদের বলাগড় থানার সিভিকের ডিউটি করার ফাঁকে নাটা যে বাচ্চা আছে, বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ের যে সমস্ত বাচ্চাগুলো আছে, যাদের বাবা মারা কাজে চলে যায়, তাদেরকে পড়ানোর জন্য একটা বিরাট দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে। প্রতিদিন সকালবেলায় ও প্রতিদিন বাচ্চাগুলো আসে, একদম ছোট বাচ্চা, ক্লাস নার্সারি থেকে ক্লাস 4 পর্যন্ত বাচ্চাগুলোকে ও ক্লাস দেয়, পড়ায়, হাতে করে শেখায়। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, এই সমস্ত পড়াবার পরে যাতে তাদের ইন্টেনশনটা, মানে তাদের ইচ্ছাটা থাকে, বাচ্চাগুলো যাতে আসার ইচ্ছা থাকে, সেই জন্য ওদেরকে নিজের যেটুকু ক্যাপাসিটি তার মধ্যে থেকে ও বিস্কুট, লজেন্স এগুলো দিতে থাকে, যাতে বাচ্চাগুলো আসে। প্রতিদিন এটা করে থাকে। আমি মনে করি এই মুহূর্তে মানে one of the biggest work ও করছে।
যখন এই যে সিভিকদের উপর বিভিন্ন অভিযোগ উঠছে, সেই জায়গায় দাঁড়িয়ে একটা ভালো কাজ।
দেখুন, আমরা এইভাবে আমাদের উপরে ডাইরেকশন আছে যে আমরা সবসময় মানুষের জন্য কিছু না কিছু করবো এবং উপকার করার চেষ্টা করবো এবং লিগ্যালি যে সমস্ত স্টেপ নেওয়া সেটা আমরা নেবো। আমরা ডেফিনেটলি নিই। অভিযোগ উঠছে বা নেগেটিভ যে কথা আসছে, তার সাথে সাথে এটাও জানা দরকার যে এরা কোন জায়গা থেকে, কোন পজিশন থেকে এরা মানুষের পাশে দাঁড়ানোর যে প্রচেষ্টা করছে, সেটাও তো একটা পাবলিসিটির আওতায় নিয়ে আসা দরকার এবং মানুষের জানা উচিত যে সবাই কিন্তু খারাপ হয় না একসাথে। সবাই এভাবে নেগেটিভ ভাবে দেখলে হবে না ব্যাপারটাকে। এর পজিটিভ যে দিকটা সেটা ডেফিনেটলি জানা দরকার এবং বোঝা দরকার।